আমাদের সোনামুড়া থানার অন্তর্গত ঘাটিগড়, কমলনগর এবং যে দুলুঙ্গা এলাকা আছে, এখানে একটা গাঁজা বিরোধী একটা অভিযান করা হয় সম্মিলিতভাবে, যেখানে পার্টিসিপেট করেছে আমাদের সোনামুড়া থানা এবং 5th BN TSR, 7 BN TSR, 11 BN TSR, 14 battalion TSR, যে মহিলা টিএসআর আছেন, এবং সেই সঙ্গে 81 ব্যাটালিয়ন বিএসএফ এবং 49 ব্যাটালিয়নের বিএসএফ এবং আমাদের যে সোনামুড়া সাব ডিভিশনের যে ফরেস্ট সবাই এবং সেই সঙ্গে আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে আমাদের, সবাই এই গাঁজা বিরোধী অভিযানে আমরা অংশগ্রহণ করেছি এবং এতে আমরা 34 নোস, 34টা প্লট আমরা মানে গাঁজা ধ্বংস করেছি সমস্ত আইনি পদ্ধতি মেনে, যেখানে আমরা স্টার্ট করেছি সকাল 7টা 40 মিনিট থেকে এবং দুপুর 1টা 15 মিনিট পর্যন্ত এই মানে অভিযান হয়। এবং এখানে প্রায় 4 লাখ মানে আনমেচুর গাঁজা চারা আমরা ধ্বংস করি, যেগুলির আনুমানিক বাজার মূল্য যদি আমরা 200 টাকা করে ধরি, প্রায় 8 ক্রোড়, মানে 8 কোটি টাকার আশেপাশে হবে। তো আমাদের এই অভিযান আগামীতেও চলতে থাকবে। তো পাশাপাশি আপনাদের মাধ্যমে আমরা আগেও বলেছি, যারা এরকম গাঁজা চাষ করছে অবৈধভাবে, তাদের মানে আগেও আমরা বলেছি আপনাদের মাধ্যমে যাতে এগুলি থেকে বিরত থাকে, কারণ কেউ বা কারা ওনাদেরকে ইউজ করছে এটাও মানে আমরা মানে বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা বুঝতে পারছি। কিন্তু পাশাপাশি এটাও আপনাদের আগেও বলেছি যে এ নিয়ে আমাদের সোনামুড়া থানাতে একটা এনডিপিএস ধারায় মামলা অলরেডি হয়ে আছে। যারা এরকম গাঁজা মানে চাষ করছেন, তো আমরা যদি তার কোনো এভিডেন্স বা এই বিষয়ে যদি কাউকে মানে গ্রেপ্তার করা হয়, অবশ্যই কিন্তু ওই মামলার মানে অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো কাজেই আপনারা এগুলি থেকে বিরত থাকুন এবং যারা এরকম আপনাদের দিয়ে করাচ্ছে, মানে ওদের থেকে দূরে থাকুন। না হয় আপনারা মানে বিভিন্ন যে আমাদের যে কেস হয়েছে এনডিপিএস দ্বারা, এনডিপিএস মামলায় যারা গাঁজা চাষ করছেন, তাহলে এই কেসে অন্তর্ভুক্ত হয়ে যাবে। Thank you.
Diabetes বা জটিল কোনো শারীরিক সমস্যা? এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা doctor Monirul Islam, MBBS, MD, RIMS, MRCP, physician এবং diabetes practitioner, Agartala GB Hospital. Chamber Seba Polyclinic, Pathology and Medical Hall. ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুনি ট্রাফিক পয়েন্টের দক্ষিণে, সেভেন হেভেন শপিং মলের ওপর। অগ্রিম বুকিংয়ের জন্য কল করুন এই নাম্বারে, 7085689192 অথবা 9366689192। বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।
আপনার শপিংয়ের আনন্দকে আরও রঙিন করতে জেআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় 20% পর্যন্ত বিশাল ছাড়। জেআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T-shirt, jeans, shirt, মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম। উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জেআর ফ্যাশন মল থেকে। দামে নয়, মানে সেরা জেআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times Graphics Printing Point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।